হ্যালো এভরিওয়ান, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তা তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমাকে আর আমার ছেলেকে দেখেই বুঝতে পারছো আমরা সুস্থ আছি, ভালো আছি। তো আজকে যে ব্লগটা দিচ্ছি ওটা গতকালকের বুধবারের ভিডিও নিয়েছিলাম, কিন্তু আমি এডিট করতে পারিনি, ঘরে অনেকটা কাজের চাপে পড়েছি। তো তোমাদের আগের ব্লগে বলেছি, যার জন্য আমার একদিন ডিলে হচ্ছে প্রত্যেকটি ব্লগ দিতে। তো আজকের ব্লগটাও আমি দেবো আগামীকালকে, কারণ আজকে তো আর সম্ভব হচ্ছে না। তো এটা হচ্ছে গতকালকের ব্লগ, মানে বুধবারের ব্লগ। তো এটা শুরু করেছি আমি এই সকালে খাওয়া দাওয়া পরে আমি একটু ভাবলাম যে ঘরে রেশনটা এসেছে ওইটা গুছিয়ে নেই। আর ব্লগটা স্টার্ট করেছি তখন থেকে। সকালের মানে অনেকটা কাজ করেছি ঠিক আছে, কিন্তু আমি ব্লগ ভিডিও করতে পারিনি, মানে তাড়াহুড়ার মধ্যে না কি ভিডিও করব আর কি করব কিছু বুঝে উঠতে পারছি না। তাছাড়া একা হাতে ভিডিও করা, এডিট করা, ঘর সামলানো, তোমরা তো বুঝতেই পারছো। আমার মতো যারা হাউস ওয়াইফ তোমরা তো বুঝতে পারছো, পুরো মানে ফ্যামিলি মেনটেন করে। আর অনেকে ভাবে হয়তো বা এটা মানে <laughs> একদম লাইট কেস, কিন্তু সেরকম কিছু না, অনেকটাই বড় কাজ। ভিডিও করাটাও একটা মানে ভিডিও যে তুমি করবে, এই যে আমি ক্যামেরাটা সেট করতে পারছি না, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ তাড়াহুড়োর মধ্যে করছি তো, যার জন্য আমাকে বসলে ঠিক জায়গায় দেখা যাচ্ছে কিনা না ওইটাও আমি দেখাতে পারিনি। তো যাই হোক, আমি যেভাবেই করেছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ পুরো মাসের রেশন এসেছে, আর ওইগুলো আমি এই কার্টুন থেকে নামিয়ে নিয়েছি। আর ছেলে না ভীষণ যন্ত্রণা করছে, কিছু করার নেই, আমাকে বিকেলবেলা বেরোতে হয়েছে, যার জন্য আমি ওইটা সকালে খাওয়া দাওয়া করে ওইগুলো গুছাতে লেগে গেছি। নইলে বিকেলবেলায়, বেশিরভাগ বিকেলবেলায় গুছাই, কারণ মানে ওরা ঘুমে থাকে, তো আমাকে তো বেরোতে হবে বললে তার জন্য ভাবলাম কাজটা সেরে নেই। আর তখন ভাবলাম একটু ব্লগ, মানে তখন থেকে ব্লগে কী দেবো, তো এখান থেকে স্টার্ট করেছি। আর তোমাদেরকে তো আগের মাসেও দেখিয়েছিলাম আমার পুরো মাসের রেশন খরচা আসার পরে কীরকম গুছাই, তো সেভাবেই প্রত্যেক মাসেই গোছাতে হয়, কীরকম মাস চলে যায় বোঝাই যায় না। আমরা মধ্যবিত্ত, আমাদের জীবনযাপন একইভাবে কাটাতে হচ্ছে, মানে একঘেয়েমি জীবন যাকে বলে সেটাই হয়ে গেছে। সকাল থেকে রাত পর্যন্ত একই কাজ, রুটিন মেনটেন করতে করতে পুরো দিনটা চলে যায়। তারপরে তোমরা আমার ছোট ছেলেকে দেখতেই পাচ্ছ ব্লগে, ও আমাকে কতটুকু হেল্প করছে তোমরা মানে দেখতে পাচ্ছ। একটা মেয়ে যেরকম মাকে হেল্প করে কাজে, ওইরকমই প্রথমে ভাবি মানে দুষ্টুমি করবে, তখন মানে পরে যখন দেখতে পেলাম ও আমাকে অনেকটা সাহায্য করছে, তখন সত্যি মানে কি বলবো, মনে অনেকটা ভালো লাগছে যে আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছে। এই ম্যাগির প্যাকেটগুলো অনেকটা দূরে ছিল, ও আমার হাতে এনে দিচ্ছে। একটা মেয়ে যেরকম মাকে কাজে সাহায্য করে, ওইরকম আমার ছোট ছেলেও আমাকে সাহায্য করছে। এখন না ও ঘরে থাকাতে সত্যি মানে টাইম কি মানে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। আর ও যখন, আমি কখনো ভাবি ও যখন স্কুলে চলে যাবে, ওরা দুজনে স্কুলে থাকবে, তখন পুরো দিনটা আমার কীভাবে কাটবে। সবসময় তো আচ্ছা কাজের ফাঁকেও একটা টাইম মিলে যে ওর সাথে ওর কথাবার্তা শুনি, ওর সাথে একটু খেলাধুলাও করি। তোমরা তো দেখেছো মানে আমার টাইম পাস কীরকম হয় কাজের পরে। তো তখন মানে কখনো কখনো ভাবি যে ও যদি স্কুলে চলে যায় আমি পুরো একা হয়ে যাব, আর ওরা দুজন স্কুলে চলে যাবে, ওর বাবা অফিসে চলে যাবে, তখন আমি পুরো একা হয়ে যাব। আর যেতেই তো হবে, আর বেশি থেকে বেশি 1 বছর ঘরে থাকবে, 1 থেকে 1.5 বছর, তারপরে তো স্কুলে দিতেই হবে। আমার একা থাকাটা তো বড় হবে না, ওর জীবন ওর ভবিষ্যৎ। তো স্কুলে না গেলে তো আর কিছুই নেই। আর স্কুলে গিয়ে ভালো পড়াশোনা করলে ভালো উজ্জ্বল জীবন, মানে ভালোভাবে জীবনযাপন করবে, ভালো পড়াশোনা করলে ভালো চাকরি টাকরি করবে। জানি না ওরা কী করবে না করবে সেগুলো তো আর মানে কেউ তো জানে না, বড় হয়ে কী করবে না করবে কেউ বলতে পারে না। মানে ঠাকুর ছাড়া কেউ বলতে পারে না যে আমার ছেলে বড় হয়ে কী করবে, আমার মেয়ে বড় হয়ে কী করবে, সেগুলো তো আমরা বলতেই পারবো না। যাই হোক, তারপরে তো তোমরা দেখতেই পাচ্ছ আমার রেশন খরচা গোছানো হয়ে গেছে। তারপরে আমি পেন্টের কাজে লেগে গেছি, কারণ ওই জায়গাতে আমি ঠাকুর বসাবো। তোমরা অনেকেই তো জানো আমি ঠাকুর বসাবো, ঠাকুরের কুর্সি এনেছি অনেক দিন থেকে, আমার 2-3 দিন থেকে ব্লগটা চলছে মানে ঠাকুর নিয়ে। তো এবার তো কুর্সি যখন বসাবো তখন তো আর কালার করা যাবে না, আর ওইটুকু জায়গার জন্য আবার কাউকে ডাকতে হবে সেটাও আমি চাই না পেন্টার। তো আমি ভাবলাম ঘরে পেইন্ট মানে কালার আছে, দেওয়ালের কালার আছে, তো ওইটা আবার ভালোই ছিল। তো ভাবলাম ওই জায়গাটা ফাঁকা হয়েছে, আমি নিজেই করে নিই, দেখি পারিনি কি। তোমরা দেখে হাসছো কিংবা অনেকে আর হাসবে। আর নিজের কাজ না সবাই করে, নিজের কাজ নিজে করাটাই ভালো। তারপরে তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে চলে আসছে ইলেকট্রিশিয়ান, এসে প্রথমে ওই কুর্সিটাকে ফিট করেছে ড্রিল মেশিন দিয়ে। তারপরে ওইখানে একটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম কুর্সিতে একটা লাইট আছে, তো লাইটটা জ্বলবে যেভাবে মানে তার জন্য ও কি সেলেটিভ দিয়ে প্লাগ সিস্টেমটা ঠিক করে দিচ্ছে, কারণ ওইটা তো আমি নিজে পারবো না, আমার কারেন্টের জিনিসগুলো না সত্যি খুব ভয় লাগে। বাকি সব কাজ যেমন তেমন মানে সাহস করে করে নিতে পারবো, কিন্তু ইলেকট্রিকের কাজ আমি টোটালি মানে আমিও ভয় পাই, আমার হাজব্যান্ডও ভয় পায়। জানি না ও কেন ভয় পায়, ছেলেরা তো তেমন ভয় পায় না, কিন্তু আমার ভীষণ ভয় করে। তোমরা তো দেখেছো আমি ওইদিকে কালারের কাজটাও নিজে নিজে করে নিয়েছি, কারণ ওইটুকু জায়গার জন্য আবার কাউকে ডাকাডাকি সেটাও আমার ভালো লাগে না। আমি যতটুকু পারবো আমার সীমার ভিতরে আছে তো আমি করে নেব।
যে সেটা যাই হোক, ঘরের কাজ হোক আর ঘরের বাইরের কাজ হোক, যাই হোক। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে কোথাও চলে যাচ্ছি, বাজার গুছিয়েছি, তারপরেও আবার আমাকে বাজারে যেতে হচ্ছে। কেন যেতে হচ্ছে সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। আর যাওয়ার আগে তোমরা তো দেখেছো, মানে ওদেরকে আমি, ছোটো ছেলে ঘুমিয়ে পড়েছিল আর বড় ছেলে তো লেট করে এসেছে স্কুল থেকে, তো লেট করে আসার কারণে ও ঘুমায়নি, তো ও জেগেই ছিল। তো ওদের বাবা ঘরে ছিল। আর যাচ্ছি আমি ঠাকুরের কিছু মানে জিনিস আমার বাকি আছে আনার, তো সেগুলো আমার আনার জন্য যাচ্ছি। আর তখন ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, যেরকম সাপোর্ট করে যাচ্ছ ওই রকম সাপোর্ট করে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন একটি ব্লগে। ধন্যবাদ।